আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা করেছি মূলত কিভাবে পেয়ারা গাছের বাম্পার ফলন করবেন। আমি গত বছর ভিডিও করেছিলাম যে কিভাবে পেয়ারা গাছের যত্ন নিতে হয়। আমার গ্রাফটেড পেয়ারা গাছ, ঢালপালা গাছটা খুবই হেলদি ছিল, গাছের মধ্যে পেয়ারা আসার কথা ছিল, কিন্তু পেয়ারার কোনো ফুলও আসে নাই, পেয়ারা তো দূরের কথা। তো গত বছর আমি আগস্টের শেষ দিকে গাছটা আমি কেটে দিয়েছিলাম, সে ভিডিওটা সংযুক্ত করে দিয়েছি। যারা আমার ভিডিওটা দেখেন নাই তাদের জন্য আমি ভিডিওটা সংযুক্ত করেছি কিভাবে পেয়ারা গাছের যত্ন করতে হয়। পেয়ারা গাছে মূলত 6 পাতা পরেই ফুল চলে আসে। যদি দেখেন 6 পাতা হওয়ার পর ফুল আসছে না, তাহলে আপনি 13 পাতা পর্যন্ত অপেক্ষা করবেন। 13 পাতার পর আপনি 6 পাতার পরের অংশটা কেটে ফেলে দেবেন। গাছটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা না হেলদি। তো মায়া করলে চলবে না, গাছে যদি প্রপার যত্ন করতে চান তাহলে আপনাকে খুব ভালোভাবে পেয়ারা গাছের যত্ন নিতে হবে। তো দেখেন আমি গনে গনে কয়টা পাতা এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা পাতা। তো আমি 6 পাতার পরে অনেকগুলো আমি 8 পাতার পরে, যেহেতু আগাটা 1 ইঞ্চি আগা নষ্ট হয়ে যাবে, আমি 6 পাতার পরে শাখাটা কেটে 8 পাতার পরে 6 পাতা বা 8 পাতার পরে কেটে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন গাছের সবগুলো ঢাল আমি কেটে দিয়েছি। তো ঢাল কাটার আলহামদুলিল্লাহ আগস্টের শেষে কেটেছি, আমার অক্টোবরের শেষে নভেম্বরের দিকে আমার ফুল আসছে 2টা পেয়ারা ঘরের মধ্যে, 2টা আমার পেয়ারা ধরেছিল। তো গাছটা আমার, যেহেতু আমরা নিউ ইয়র্ক সিটি থাকি, ইচ্ছে করলেও আমরা সব গাছ ঘরে নিতে পারি না, সব গাছ করতে পারি না। ফ্লোরিডা ক্যালিফোর্নিয়ার মতো আম জাম কাঁঠাল লিচু কিছুই লাগাতে পারি না। তো গাছটাকে এমনিও ছোট করে নিতে হতো। তো এখন মে মাস যখন আসছে, আমি মে মাসের শেষে মানে জুন মাসের ফার্স্ট উইকে গাছটা বাইরে দিলাম। মাশাআল্লাহ আমার গাছ ভর্তি অনেক ফুল আসছে এবং অনেক পেয়ারা ধরেছে। কিন্তু একটা ঢাল দেখতে পাচ্ছি 18 পাতা চলে আসছে এবং ঢালটা খুব হৃষ্টপুষ্ট, ডালটাতে এখনও কোনো পেয়ারা ফুল আসে নাই, দেখতে পাচ্ছেন। তো এই ঢালটা আমি কি করব, এই ঢালটা আমি সেম আগের মতো 6 পাতার পরে 13 পাতা পর্যন্ত অপেক্ষা করেছি। যেহেতু এটা 18টা পাতা হয়েছে, অবশ্যই আমি ঢালটা কেটে দিব। দেখেন 1 2 3 4 5 6, 6 পাতার পরেই কিন্তু ফুল আসবে। লজিক্যালি 6 পাতার পরেই আমি আপনাদেরকে দেখালাম যে 6 পাতার পরে যে ফুলটা আসলো এই ঢালটায় সেম এটা প্রত্যেকটা ঢাল 6 পাতার পর। আমি ভেবেছিলাম যে না আসলে কি 6 পাতার পর ফুল আসে না, সত্যি কথাটা ঠিক 6 পাতা গনে গনে 6 পাতার পরেই কিন্তু দুটা করে ফুল আসছে।
তো এখন অপেক্ষা করব যে ঢালগুলোতে আমার ফুল আসে নাই। তো এবছর মাশাআল্লাহ আমি এই গাছ থেকে গ্রাফট করব। পেয়ারা ধরার পরে, আমার পেয়ারাগুলো ম্যাচুর হওয়ার পরে আমি ইনশাল্লাহ কয়েকটা গ্রাফট করব। তো যা বলছিলাম যে আমি কি দিই আসলে পেয়ারা গাছের মধ্যে আমি কলার খোসা ভিজিয়ে যে পানিটা পাই, এটা আমি 1 কাপ পানির সাথে 8 কাপ পানি মিক্স করে শুধুমাত্র এই তরল সারটাই দিই, আর কোনো এক্সট্রা সার দিই না। তবে হ্যাঁ, চা পাতা আমি যেহেতু লিকার চা খাই, শুধু চা পাতাগুলো আমি জমিয়ে জমিয়ে গাছের গোড়ায় দিই, এছাড়া আমি অন্য কোনো সার ইউজ করি না। কলার খোসার গাছের ফুল এবং ফলের জন্য খুবই উপকারী, খুবই উপকারী একটা ফার্টিলাইজার। ডিমের খোসা গুঁড়া করেও আমি গাছের গোড়াতে দিই। আমি বলছিলাম যে আমার একটা ঢাল এখনও রয়ে গেছে, আমি অপেক্ষা করছি যে গাছটাতে ফুল আসে কিনা। 6 পাতার পর যদি ফুল না আসে তাহলে 13 পাতা পর্যন্ত অপেক্ষা। আমি 13 পাতা না, আমি এই পাতাটা, এই ঢালটা আসলে অপেক্ষায় ছিলাম যে না ফুল আসবে, যেহেতু সবগুলো ডালেই আমার পেয়ার আসছে। তো নিচ থেকে যখন কাউন্ট করলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 18, মানে 23টা পাতা চলে আসছে। আমার আরও আগেই কাটা উচিত ছিল। তো আমি 6টা পাতা রেখে ডালটা আমি কেটে দেব, মায়া করলে হবে না। আমি 8টা পাতা, খুব সম্ভবত 8টা পাতা রেখেছি, বাকি পাতাগুলো আমি কেটে ফেলেছি। ইনশাল্লাহ যদি ঢাল কেটে দেন ওই পাশ থেকে 2টা ঢাল বেরোবে, 2টা ঢালের মধ্যে আপনার দুটা দুটা 4টা পেয়ারা আসার সম্ভাবনা বেশি। দেখেন এই আগাটা আমি অলরেডি আগাটা আমি কেটে দিয়েছিলাম। দেখেন যে গত সপ্তাহে সেটা থেকে ঢালে পাতা বেরিয়েছে। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কারো যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন এই ধরনের গার্ডেন টিপস দেওয়ার জন্য। আমি অবশ্যই ট্রাই করব আমার বেস্ট গার্ডেন টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। হাতে কলমে আমি যে কি পরিমাণ উপকার পেয়েছি সেই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। নিউ ইয়র্ক থেকে Rokey's Vlogs। ধন্যবাদ সবাইকে।